এঁচোড় রান্না করে এইভাবে কাউকে খাওয়ালে এঁচোড় না মাংস খাচ্ছে এটা কিন্তু বোঝা মুশকিল হবে, এতটাই টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো এঁচোড় রান্না করে। আর এঁচোড় এইভাবে রান্না করলে মাংসের স্বাদও হার মানিয়ে যাবে। বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানাবো। ভিডিওটি প্রথম থেকে দেখুন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। আমি এখানে চারশো গ্রাম এঁচোড় নিয়েছি আর এঁচোড়টাকে প্রথমেই কেটে নিয়েছি। সবুজ অংশটা ভালোভাবে কেটে বাদ দিয়েছি, ভিতরের অংশটা কিন্তু কিছুটা কেটে বাদ দিয়েছি। এরপরে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। হালকা হলুদ জলে ধুয়ে নিয়েছি। এগুলোকে প্রথমে সিদ্ধ করে নিতে হবে। এর জন্য কড়াইতে বেশ কিছুটা জল দিয়েছি। এর সঙ্গে দেব নুন আর দেব খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে এঁচোড়টা সিদ্ধ করলে এঁচোড়ে যে কষ ভাবটা থাকে সেটা কিন্তু একদমই থাকবে না। এরপরে আমি বেশ কিছুটা মশলা করে নেব। এখানে নিয়েছি আদা রসুন, এখানে নিয়েছি পাঁচ ছটা শুকনো লঙ্কা, এক চা চামচের দিয়েছি জিরে, ধনিয়া আর দেবো গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এগুলোকে আমি সব শিলে মিহি করে বেটে নেব। আপনারা চাইলে এটাকে মিক্সিতেও মিহি করে নিতে পারেন। প্রথমে আমি আদা রসুনটাকে বেটে নেব। আগেকার দিনে ঠাকুরমা দিদিমারা কিন্তু শিলে বেটেই রান্না করতো, আর শিলে বেটে রান্নার টেস্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা আসে আর কালারটাও কিন্তু দারুণ হয়। আদা রসুনটা আমি একসঙ্গে বেটে নিচ্ছি, একদম মিহি করে বেটে নেব। আদা রসুনটা আমার বাটা হয়ে গেছে। এরপরে একটা প্লেটে নামিয়ে নেব। এরপরে এখানে দেব শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনিয়া আর গরম মশলা দিয়ে এটাকেও শিলে ভালো করে মিহি করে বেটে নিতে হবে। আপনারা যদি চান এটা মিক্সিতে মিহি করবেন, তাহলে এই গোটা মশলাগুলো খুব সামান্য জল দিয়ে পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রাখবেন, তারপরে মিহি করে নেবেন। দেখবেন কি সুন্দর হবে আর খুব সহজেই কিন্তু মিক্সিতে মিহি হয়ে যাবে। এ মশলাটাও হয়ে গেছে, এটাকেও একটা প্লেটে নামিয়ে নেব।
আর এদিকে এঁচোড়টা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ করতে আমার সময় লেগেছে প্রায় পাঁচ মিনিট। এরপরে জল থেকে এঁচোড়টাকে তুলে নেব। এঁচোড়কে এইভাবে রান্না করলে মাংসের স্বাদও কিন্তু হার মানিয়ে যাবে, আর হালকা সিদ্ধ করে রান্না করলে এর টেস্টটাও দারুণ আসবে। আবারও উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, বেশ কিছুটা দিয়েছি সর্ষের তেল। এখানে ছ চামচ দিয়েছি সর্ষের তেল। এখানে আলুগুলো ভেজে নেব। আলুগুলোকে মিডিয়াম পিস করে নিয়েছি চৌকো করে। এর সঙ্গে দিয়েছি খুব সামান্য পরিমাণে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে আলুগুলোকে। আর মিডিয়াম আঁচ রেখে কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছি। আলুগুলো আমার কিন্তু লাল করে ভেজে নিয়েছি একদমই। একটা প্লেটে নামিয়ে নেব। আমি এখানে তেল পাল্টাবো না আর তেল দেবো না, ওই তেলেই দিয়ে দেবো এখানে পেঁয়াজ। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে, পেঁয়াজগুলোকে পাতলা করে কেটে নিয়েছি। প্রথমে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। এরপরে দিয়েছি আদা রসুন একসঙ্গে যে বেটে রেখেছিলাম আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে কষে নেব যতক্ষণ না আদা রসুন থেকে কাঁচা গন্ধটা যাবে। এরপরে দিয়েছি বেটে রাখা মশলা। এখানে আছে গোটা জিরে, ধনিয়া, শুকনো লঙ্কা, গরম মশলা দিয়ে ভালোভাবে কষে নেব। একটা দিয়েছি টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। এরপরে দেব খুব সামান্য পরিমাণে নুন। নুনটা দিলে টমেটো কিন্তু খুব তাড়াতাড়ি তেলের সাথে মিশে যাবে। মশলার থেকে সম্পূর্ণ কিন্তু দেখুন তেল ছেড়ে দিয়েছে। এরপরে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন আর হলুদ গুঁড়ো। এখানে আর কোনো রকম মশলা পড়বে না। এরপরে ভালোভাবে কষে নিতে হবে যতক্ষণ না মশলার থেকে তেলটা ছাড়বে। খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে আর দারুণ কালারও চলে এসেছে। এরপর এখানে দিয়েছি সিদ্ধ করে রাখা এঁচোড়। এঁচোড়টাকে দিয়ে ভালোভাবে কষতে হবে মিডিয়াম আঁচে রেখে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো। এঁচোড় যত ভালো কষা হবে রান্নাটা কিন্তু ঠিক ততটাই সুন্দর হবে। পাঁচ মিনিট কষার পর এখানে দিয়েছি ভেজে রাখা আলু। ভেজে রাখা আলু দিয়ে আবারও দু মিনিট মতো কষে নেব। এরপরে এখানে দেব খুব সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিলে ব্যাসটা কিন্তু ঠিক করে নেবে। আপনারা যদি মিষ্টিটা না পছন্দ করেন নাও দিতে পারেন। আলু দিয়ে দু মিনিট মতো কষবো, এর বেশি কষবো না। আর আলুটা আগের থেকেই ভাজা হয়ে আছে। এঁচোড় থেকে কিন্তু তেলটা সম্পূর্ণ ছেড়ে দিয়েছে, খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে আর কালারটা খুব সুন্দর চলে এসেছে। এরপর এখানে দিয়ে দেবো জল। আমি এখানে তরকারিটা একটু ঘন বানাবো, জলের পরিমাণটা একটু কম দিচ্ছি। আপনারা যে যেমন ঝোল রাখতে চান ঠিক তেমনই কিন্তু জলের পরিমাণটা দিতে হবে।
এই সময় আঁচটা জোরে রাখবো। আপনারা ঠিক একবার এইভাবে বানিয়ে দেখুন বন্ধুরা। এঁচোড় তো আপনারা অনেকভাবে রান্না করে খেয়েছেন, কিন্তু একবার এইভাবে রান্না করে দেখুন।
বাবা দুটি গোল
চিকেন না এটা এঁচোড় না খেয়ে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা এতটাই টেস্টি হয়। ভাত বা রুটির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে।
বাবা দুটি গোল গোল বাবা দুটি গোল বাবা দুটি গোল গোল বাবা
দেখুন কত সুন্দর এঁচোড় আর আলু সিদ্ধ হয়ে গেছে। এরপর এখানে দিয়েছি এক চামচ ঘি। ঘিটা দিয়ে দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো, আর একদম কম আঁচে রেখে কিন্তু ঢাকনাটা দেব। দু মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন কত সুন্দর কালারটা চলে এসেছে। আর ঠিক এমনই কিন্তু ঝোলটা আমি রাখবো, এর থেকে আর ঝোলটা কমাবো না। ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা অনেকটাই শুকনো হয়ে যাবে। একটা থালায় নামিয়ে নেবো। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর লাইক আর শেয়ার করতে একদমই ভুলবেন না। বাড়িতে থাকা মাত্র কয়েকটি মশলা দিয়ে বানিয়েছি এঁচোড়ের এই রান্না। এটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়, ভাত বা রুটির সাথে খেতে অসাধারণ লাগে। আপনারাও ঠিক একবার এইভাবে বানিয়ে দেখুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।